বন্ধুরা, আপনারা যারা রেডি প্লট বা ফ্ল্যাট কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটি, তাদের জন্য এই হিসাবগুলো জানা খুবই জরুরি। ৩ কাঠার প্লটে মোট জমির পরিমাণ হয় ২১৬০ বর্গফুট। ৫ কাঠার প্লটে মোট জমির পরিমাণ হয় ৩৬০০ বর্গফুট। ১০ কাঠার প্লটে মোট জমির পরিমাণ হয় ৭২০০ বর্গফুট। এই হিসাব পদ্ধতির মাধ্যমে এবার আপনি ঠিক করুন আপনি আপনার জায়গার কত আয়তনের ফ্ল্যাট নির্মাণ করবেন। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে রাজউক ইমারত নির্মাণ আইনে মোট জমির ১/৩ জায়গা খালি রাখতে হয় রাস্তা, ড্রেন ও আলো বাতাসের জন্য। আর যারা রেডি ফ্ল্যাট কিনবেন এই হিসেবটি জেনে রাখুন, কেননা ফ্ল্যাট বিক্রয়কারী প্রতিষ্ঠানগুলো ফ্ল্যাটের মোট আয়তন ছাড়াও সিঁড়ি, ফ্ল্যাটের সামনে পিছনে সাইডের খালি জায়গাও ফ্ল্যাটের মধ্যে অন্তর্ভুক্ত করে থাকে। যেমন আপনি যদি ৯০০ বর্গফুটের একটি ফ্ল্যাট কেনেন তাহলে আপনার মূল ফ্ল্যাটের আয়তন হবে ৬০০ থেকে ৬৫০ বর্গফুট। আর যদি ১২০০ বর্গফুট হয় সেক্ষেত্রে ৭৮০ থেকে ৮৫০ বর্গফুট হবে আপনার মূল ফ্ল্যাটের আয়তন। ১৬০০ বর্গফুট আয়তনের ফ্ল্যাটের ক্ষেত্রে সব কিছু বাদ দিয়ে মূল ফ্ল্যাটের আয়তন হবে ১২০০ থেকে ১২৫০ বর্গফুট। তো বন্ধুরা, আমরা এবার জেনে নেই যে কত কাঠায় কত বর্গফুট বর্গগজ এইসব হিসাবগুলো হয়ে থাকে। যেমন এক কাঠায় ৭২০ বর্গফুট, ৮০ বর্গগজ, ১.৬৫ শতাংশ, ১৬ ছটাক হলো এক কাঠায়। আর ২০ কাঠায় হয় এক বিঘা, ৬০.৫ কাঠায় হয় এক একর। এক একর ইকুয়াল টু হলো ১০০ শতাংশ, ৩ বিঘা বা ৮ ছটাক, ৬০.৫ কাঠা। তাছাড়া এক বিঘায় হয়ে থাকে ১৪,৪০০ বর্গফুট, ১৬০০ বর্গগজ, ২০ কাঠা, ৩৩ শতাংশ। ১ শতাংশ ইকুয়াল টু হয় ৪৩৫.৬ বর্গফুট, ৬৫.৪৫ বর্গ ইঞ্চি, ১০০ অযুতাংশ, ৩ কাঠা বা ১৩০৬.৮ বর্গফুট। এক অযুতাংশ ইকুয়াল টু হয় ৪ বর্গফুট বা ৫২.৩৬ বর্গ ইঞ্চি বা ৪৫ বর্গফুট। ৪৫ বর্গফুট ইকুয়াল টু হলো ১ ছটাক। চট্টগ্রাম আদিবাসীদের জন্য এক কানি ইকুয়াল টু ১৬,৯৯০ বর্গফুট, ৩৯ শতাংশ, ২৩.৫ কাঠা, আর হলো ২০ গন্ডা, এটা হলো এক কানি।
১ ঘন্টা ইকুয়াল টু ১৬,৯৯০ বর্গফুট, ২ শতাংশ, ১.২১ কাঠা, এক কানি। কানি আবার দুই প্রকার, হলো কাচ্চা কানি, সাই কানি। কাচ্চা কানি ৪০ শতকেও হয় বলে একে ৪০ শতকের কানিও বলা হয়। সাই কানি, এখানেই কোথাও ১২০ শতকে ধরা হয়, আবার কোথাও থেকে ১৬০ শতকেও ধরা হয়। কানি গন্ডার সাথে বিভিন্ন প্রকারের পরিমাপের তুলনা। ২ কানি ইকুয়াল টু ১০ গন্ডা, ৪০ শতকের কানিতে ১ একর। এক কানি ইকুয়াল টু ১৭,২৮০ বর্গফুট, ১৯৩৬ বর্গ গজ, ১৬১৯ বর্গ মিটার, ৪০ বর্গ লিং, ১০ বর্গ চেইন, ১০০ শতক, ৪,০৪৭ বর্গ মিটার, ৩ বিঘা ৮ ছটাক, ৬০.৫ কাঠা। ১ শতক ইকুয়াল টু ১ ঘন্টা বা ৪৩২.৬ বর্গফুট। বিঘা ও কাঠার হিসাব। ১ বিঘা ইকুয়াল টু ৮০ হাত গুণন ৮০ হাত ইকুয়াল টু ৬,৪০০ বর্গ হাত, ২০ কাঠা ১ বিঘা। ১ কাঠা ইকুয়াল টু ১৬ ছটাক, ১ ছটাক ইকুয়াল টু ২০ ঘন্টা। তো বন্ধুরা, আশা করি এসব হিসাব আপনাদের জমি বা ফ্ল্যাট প্লট কিনতেই অনেক হেল্প হবে। আজকে এখানেই, ধন্যবাদ।